কথাবার্তায় চলে এসছে, এরপরও স্পেসিফিকলি একটু জানতে চাই, আপনি কোথায় কোথায় পড়েছেন, কোন মাদ্রাসায় কি কি পড়েছেন একটু?
রাজশাহী জুট মিল স্কুলে আমি ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত, 6 পর্যন্ত, মানে 6-এ উঠে তারপর মাদ্রাসায় চলে গেছি।
আচ্ছা।
তারপরে রাজশাহী জুট মিল মাদ্রাসায় আমার আরবির পড়ার হাতে খড়ি। তারপরে এখন রাজশাহীর জনপ্রিয় একটা প্রতিষ্ঠান কাটাখালী মাদ্রাসা, জামিয়া ওসমানিয়া, ওই মাদ্রাসায় আমি হেফজো 3 মাস পড়ছিলাম। হেফজো কমপ্লিট করতে পারিনি, হেফজোখানে গিয়েছিলাম, কিন্তু আমি যেহেতু 6 পর্যন্ত পড়ে গেছি, যার কারণে ওই একটু তো বড় হয়েছি, দেখা গেছে মনোযোগটা ওইভাবে ধরে রাখতে পারিনি।
ধরে রাখতে পারেননি। পরে কিতাবখানায়?
কিতাবখানা আমার দরগাতে শুরু, রাজশাহী দরগাতে 2004 সালে শুরু।
কোন জামাত পর্যন্ত?
দরগাতে আমরা হেদায়েতুন্নাহু পর্যন্ত পড়ছি। তারপরে কাফিয়া, সরেজামি, সরে বেকায়া এই তিনটা পড়ছি আমিন বাজারে, মদিনাতুল উলুম। মেশকাত পড়ছি পীরজঙ্গি মাদ্রাসায়, জামিয়া দিনিয়া শামসুল উলুম, আর দাওরা ফরিদাবাদে।
আচ্ছা, মানে পড়াশোনা দাওরা পর্যন্ত সমাপ্তি করেছেন।
এরপরে
তাবলিগের যে 6 উসুল।